কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কম বেশি অনেকেই ভুগে থাকেন। শিশু থেকে শুরু করে বয়স্ক সকল ব্যক্তিদের মধ্যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা খুব বেশি মারাত্মক কিছু নয়। যদি এর চিকিৎসা খুব দ্রুত করা না হয় তাহলে পাইলস বা অর্শরোগ হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই সাবধান থাকুন। বেশিরভাগ ক্ষেত্রে এমন কিছু খাবার আছে যা খেলে সহজেই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করা যায়, কিন্তু তা সত্ত্বেও যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর না হয় তাহলে আজকে এমন একটি হোমিওপ্যাথিক সিরাপের কথা বলবো যেটি খেলে সহজেই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাবেন। নমস্কার বন্ধু, shreema homoeo clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে রোগের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে আপনি যদি প্রতিদিন ঠিকমতো মলত্যাগ না করেন, মলত্যাগে অসুবিধা হয়, মল শক্ত হয়ে যায়, দীর্ঘদিন ধরে এই সমস্যা চলতে থাকে, কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে আজকের এই ভিডিওতে জানতে পারবেন কোষ্ঠকাঠিন্য কি, কোষ্ঠকাঠিন্য কেন হয়, এর সাধারণ লক্ষণ ও উপসর্গগুলোই বা কী, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার জন্য homeopathy র সবচেয়ে কার্যকর সিরাপ কোনটি এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে ঘরোয়া উপায় কি, এই সকল বিষয় সম্পর্কে। পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনি উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে আসছি মূল বিষয়ে। কোষ্ঠকাঠিন্য হলো এক ধরনের শারীরিক পরিস্থিতি যেখানে শুষ্ক ও শক্ত মলজনিত সমস্যার কারণে পেট পরিষ্কারের সমস্যা হয়। এ অবস্থায় পায়খানায় দীর্ঘক্ষণ বসে থেকেও মল পরিষ্কার হয় না, যার ফলে তলপেটে যন্ত্রণা, অ্যাসিডিটি, অধিক গ্যাসের কারণে পেট ফোলা, পেট ফাঁপা, মলত্যাগে কখনো রক্তপাত হতে পারে। সোজা কথায় বললে পেট নিয়মিত পরিষ্কার না হলে এবং মলত্যাগ করতে কষ্ট হলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। এটি এমন একটি সমস্যা যা সব বয়সের মানুষের মধ্যে হতে পারে এবং দৈনন্দিন জীবনের কাজকর্মের ব্যাঘাত ঘটাতে পারে। কোষ্ঠকাঠিন্য হলে তা ওষুধ খেয়ে সারিয়ে তুললেও কোষ্ঠকাঠিন্য যাতে না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। এবারে আলোচনা করছি কোষ্ঠকাঠিন্যের কারণগুলো নিয়ে। বিভিন্ন কারণে মানুষের দেহে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। কোষ্ঠকাঠিন্য হলে আপনার পায়খানা শক্ত ও শুষ্ক হয়, তখন মল পাস করা কঠিন করে তোলে। এটি হওয়ার সাধারণ কারণ হলো ফাইবার বা আঁশযুক্ত খাবার এবং শাকসবজি কম খাওয়া, জল কম পান করা, মানসিক চাপ বা দুশ্চিন্তায় ভোগা, শারীরিক পরিশ্রমের অভাব, পরিপাকতন্ত্র বা অন্ত্রনালীর কিছু রোগ যেমন irritable bowel syndrome, coeliac disease প্রভৃতি। দীর্ঘদিন শয্যাশায়ী থাকা, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ডায়াবেটিস, থাইরয়েড সমস্যা, পার্কিনসন ডিজিজ, মাল্টিপল স্ক্লেরোসিস ইত্যাদি। এছাড়া ঋতু পরিবর্তনে কখনো কখনো কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। যারা অতিরিক্ত চা বা কফি পান করেন তাদের কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনা বেশি। একই সাথে চর্বি জাতীয় এবং আমিষ জাতীয় খাবার বেশি খেলে কোষ্ঠকাঠিন্যের আশঙ্কা থাকে।
কোষ্ঠকাঠিন্যের লক্ষণগুলো। কোষ্ঠকাঠিন্য বোঝা কোনো কঠিন বিষয় নয়। এই সমস্যায় সচরাচর যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো হলো সাধারণত 1-2 দিন পর পর মলত্যাগের বেগ হওয়া এবং মল শুষ্ক, শক্ত ও কঠিন হওয়া, মলত্যাগে অনেক বেশি সময় লাগা, মলত্যাগের সময় অনেক বেশি চাপের দরকার হওয়া, অধিক সময় ধরে মলত্যাগ করার পরেও অসম্পূর্ণ মনে হওয়া, মলদ্বারের আশেপাশে ও তলপেটে ব্যথা অনুভব এবং মলত্যাগের সময় রোগীর পেটেও ব্যথা, ফোলা, অস্বস্তি হতে পারে। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে অর্শ বা পাইলস, অ্যানাল ফিসার বা রেকটাল প্রোলাপসের মতো সমস্যা দেখা দিতে পারে। এবারে আলোচনা করছি কোষ্ঠকাঠিন্যের জন্য সবচেয়ে কার্যকরী একটি হোমিওপ্যাথিক সিরাপ সম্পর্কে। সিরাপটি হলো বার্নেটের কনস্টিল্যাক্স সিরাপ। এটি কতগুলো গুরুত্বপূর্ণ ওষুধ দিয়ে তৈরি, যা কোষ্ঠকাঠিন্যের জন্য একটি কার্যকর হোমিওপ্যাথিক প্রতিকার। এই ওষুধটি হজমের সমস্যা দূর করে, ফোলা পেট কমাতে সাহায্য করে, মলকে নরম করে এবং মলদ্বার এলাকায় অস্বস্তি এবং প্রদাহ কমায়। এটি লিভারের বৃদ্ধির চিকিৎসার ক্ষেত্রেও সহায়তা করে এবং প্রস্রাব থেকে নাইট্রোজেনাস পদার্থ নির্মূল করতে সহায়তা করে। প্রাপ্তবয়স্ক এবং শিশুদের মধ্যে তীব্র ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য দূর করতে কনস্টিল্যাক্স সামগ্রিকভাবে কাজ করে। এটি ক্ষুধা বাড়ায়, হজমের সমস্যা সমাধান করে এবং গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের অ্যানোরেক্সিয়া এবং অ্যানিমিয়াতে সহায়তা করে। এটি মল অপসারণ উন্নত করতে সাহায্য করে এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যাগুলির কার্যকরভাবে চিকিৎসা করে। সিরাপটিতে থাকা ওষুধগুলো হলো senna mother tincture, Terminalia chebula mother tincture, Ricinus communis mother tincture, Nux vomica mother tincture এবং Bryonia alba mother tincture. Senna mother tincture এই ওষুধটি কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য এবং আইবিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম, হেমোরয়েডস, ওজন হ্রাস সহ প্রভৃতি সমস্যার সমাধান করে থাকে। টার্মিনালিয়া চিবুলা মাদার টিনচার এই ওষুধটি পেটের সমস্যা যেমন হজম কম হওয়া, ক্ষুধা হ্রাস এবং কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য একটি কার্যকরী প্রতিকার। রিসিনাস কমিউনিস মাদার টিনচার এই ওষুধটি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাকের বিভিন্ন সমস্যা দূর করে, শক্ত মলকে নরম করে এবং শিশুদের দুধ খাওয়ানো মহিলাদের দুধ উৎপাদন বৃদ্ধি করে। এছাড়া বমি বমি ভাব এবং প্রচুর বমি সহ পেটের জ্বালাপোড়া, মুখ শুকিয়ে যাওয়া ও পিপাসা কমে যাওয়া প্রভৃতি দূর করতে সাহায্য করে। নাক্স ভূমিকা মাদার টিনচার এই ওষুধটি গ্যাস, অ্যাসিডিটি, বমি বমি ভাবসহ কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে থাকে। Bryonia alba mother tincture Bryonia ওষুধটি প্রায়শই মলদ্বারের শুষ্কতার অনুভূতির সাথে কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য খুবই উপযোগী একটি ওষুধ। বড় শুকনো মল যা পাস করা কঠিন, মলত্যাগকালে ভীষণ অসুবিধা হয়, এইসব ক্ষেত্রে ব্রায়োনিয়া ওষুধটি খুবই উপকার করে থাকে। এবারে বলছি ওষুধ খাওয়ার নিয়ম সম্পর্কে। কনস্টিল্যাক্স সিরাপটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে এবং বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ করে সামান্য জলসহ দিনে দুবার সকাল ও রাত্রিতে খাবার খাওয়ার আধ ঘন্টা পর সেবন করতে হবে।
কোষ্ঠকাঠিন্য দূর করার ঘরোয়া উপায়: পর্যাপ্ত পরিমাণে তরল পান করুন, বিশেষ করে জল এবং ফলের রস। প্রতিদিন 6 থেকে 8 গ্লাস জল পান করলে অন্ত্রের ভিতরে জলের পরিমাণ বৃদ্ধি পায়। এটি মল নরম করতে এবং মলত্যাগের গতি বাড়াতে সাহায্য করে। গরম জল পান করলে মলত্যাগের গতি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। ফাইবার হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পুষ্টি, যা অন্ত্রের চলাচল, নিয়মিততা এবং সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করে এবং সেই সাথে মলের পরিমাণ বাড়াতে ও পাচনতন্ত্রকে আরও মসৃণভাবে পাস করতে সহায়তা করে। বাদামি চাল, মসুর ডাল, মটরশুঁটি, মটর, বাদাম, গোটা শস্যের রুটি বা আঁশযুক্ত ফল এবং শাকসবজি মানুষের কোষ্ঠকাঠিন্য দূর করতে উপকারী হতে পারে। খাদ্য তালিকাগত ফাইবার ধারণকারী শণের বীজ প্রাকৃতিক জোলাপ হিসেবে কাজ করে। শারীরিক কার্যকলাপ কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এই কারণে নিয়মিত ব্যায়াম করা উচিত। প্রোবায়োটিক খাবার খাওয়া যেতে পারে, যেমন দই। ব্যক্তিকে প্রয়োজনীয় প্রোবায়োটিক ব্যাকটেরিয়া সরবরাহ করে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কিছু খাবার কোষ্ঠকাঠিন্য বাড়াতে পারে, যেমন অতিরিক্ত মশলাদার খাবার, ফাস্টফুড, জাঙ্ক ফুড, প্রক্রিয়াজাত খাবার। তাই এ ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। এই কনস্টিল্যাক্স সিরাপটি নিয়মিত কিছুদিন খাওয়ার সাথে যদি ঘরোয়া উপায়গুলো মেনে চলা যায়, তাহলে কোষ্ঠকাঠিন্য সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।